হরে কৃষ্ণা, স্বাগতম আমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে ভক্তি সাথীতে। আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালে কার্তিক পুজো কবে ও পুজোর সময়সূচি, সঠিক নিয়ম এবং এই দিন কি করা উচিত আর কি করা উচিত নয়। চলুন শুরু করা যাক আজকের এই পবিত্র আলোচনা। কার্তিক পুজো কবে? কার্তিক মাস হিন্দু পঞ্জিকা মতে এই মাসে পূর্ণিমা তিথিতে পালিত হবে কার্তিক পূর্ণিমা বা কার্তিক পুজো। দু হাজার পঁচিশ সালে কার্তিক পূর্ণিমা পড়েছে পাঁচই নভেম্বর বুধবার। তিথি শুরু হবে চারই নভেম্বর মানে মঙ্গলবার দশটা ছত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচই নভেম্বর সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে। অর্থাৎ নভেম্বর পাঁচই নভেম্বরের সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ে কার্তিক পুজোর শ্রেষ্ঠ সময় থাকছে। তা কার্তিক পুজোর মাহাত্ম্য হিন্দু ধর্মের মতে ভগবান বিষ্ণুর কার্তিকের এই দিনে পুত্র বিশেষভাবে পূজিত হন। তিনি যুদ্ধ শক্তির দেবতা। তিনি অসুর বধ করে ধর্মের প্রতিষ্ঠা করেন। কার্তিক মাসকে বলা হয় ভক্তি ও তপস্যার মাস। এই দিনে পবিত্র স্নান, দান, উপবাস, দীপদান করলে অবশ্যই পুণ্য লাভ হয়। বিশেষ করে তুলসী ও বিষ্ণু কার্তিক দেবতার আরাধনা করলে জীবনের সব বাধা দূর হয়ে যায়, সেটাই শাস্ত্রে বলা আছে। আমাদের যে পুজোর শুভ মানে শুভ সময়গুলো থাকছে, যেমন হচ্ছে স্নান করা, মন শান্ত করা সময় থাকছে সকাল চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিটের মধ্যে। আর পুজোর ঘর পরিষ্কার ও আসন সরা থাকছে সেটা ছটার মধ্যে। আর কার্তিক দেবদেবীর বিষ্ণু পুজোর সময় থাকছে সকাল সাতটা থেকে ন নটা পর্যন্ত। আর হচ্ছে প্রদীপ জ্বালানো মন্ত্রপাঠের সময় থাকছে নটা থেকে দশটা পর্যন্ত। উপবাস ও ফলহার দান দুপুর এগারোটা থেকে বিকেল পর্যন্ত। এবং সন্ধ্যায় প্রদীপ ও কার্তিক আরতি সময় থাকছে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর পুজো সমাপ্ত ও প্রসাদ বিতরণ হবে সেটা সন্ধ্যের পর। তা পুজোর নিয়ম ও প্রতিক্রিয়া কী রয়েছে এখন আমরা জানব যে কিভাবে কার্তিক পুজো করতে হয়। সকালে ব্রহ্ম মুহূর্তে স্নান করুন এবং সম্ভব হলে গঙ্গা বা যে কোনো পবিত্র জলে এবার এরপর পরিষ্কার পোশাক পরুন। তারপর কার্তিক দেবের ছবি বা প্রতিমা, তুলসী গাছ এবং ভগবান বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। এবং পুজোতে যেটা লাগবে সেটি ফুল, ধূপ, প্রদীপ, ফল, মিষ্টি, গঙ্গাজল, তুলসী পাতা, চন্দন, কলা, নারকেল রাখুন। আর পুজো আরম্ভর সময় প্রথমে গঙ্গা ও গণেশ দেবের আহ্বান জানান। তারপর আপনি কার্তিক দেবী, তুলসী দেবী ও বিষ্ণুদেবকে পুজো করুন। ওং কার্তিকেয়ায় নমঃ ওই মন্ত্রটি জপ করুন। আর সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছে আরতি করুন এবং তেল বা ঘিয়ের প্রদীপ দান করলে তো খুবই ভালো হয়। আর অন্ন, বস্ত্র ও তিল দান করলে পুণ্য বাড়ে। দিন ভরে ভক্তি পাঠ ও নামস্মরণ মনে রাখুন। আর কার্তিক পুজোর দিন কি করবেন না, শাস্ত্রে বলা হয়েছে যে এই দিন কিছু কাজ একবারই করা উচিত নেই, যেটি হচ্ছে তামসিক খাবার, যেমন মাংস, পেঁয়াজ, রসুন এইসব এড়িয়ে চলুন। তারপর হচ্ছে রাগ, ঝগড়া, অশান্তি, অপবিত্র কথাবার্তা এটা বিরত রাখুন। মিথ্যে কথা বলে অনেক অন্য কাউকে কষ্ট দেওয়া সেটা দূরে থাকুন, সে থেকে দূরে থাকুন। গৃহে অশুদ্ধ মানে রাখা রাখা যাবে না, পরিষ্কার সবসময় রাখুন। মানে অন্যের অন্ন খাওয়া বা নিজের ভোগ হচ্ছে ভোগে লিপ্ত হওয়া অনুচিত। আর কি করলে শুভ ফল পাওয়া যায়? এই দিন তুলসী পুজো ও প্রদীপ জ্বালান। ওং কার্তিকেয়ায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। প্রদীপ দান করুন, অত্যন্ত এগারো থেকে মানে একুশটি প্রদীপ জ্বালান। খাবার ও পোশাক দান করুন। কার্তিক দেবকে নারকেল, কলা, মিষ্টি, তুলসী পাতা নিবেদন করুন। গঙ্গা বা পবিত্র জলে স্নান করে দিন শুরু করুন। সারাদিন ভক্তি জপের মন দিন। আর বন্ধুগণ, কার্তিক পূর্ণিমা বা কার্তিক পুজো এমন একদিন যে যেদিন ভক্তি হচ্ছে শুদ্ধতা দান করলে ভবিষ্যতের জীবনে আলোকিত হয়। ভগবান কার্তিকের আশীর্বাদ আপনার পরিবারে আসুক, শান্তি, প্রেম ও সমৃদ্ধি। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা অন্য কাউকে শেয়ার করে দেবেন, তাদের উপকার হবে। তো সকলে এতক্ষণ ওয়াচ করার জন্য সকলকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।